আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আবারও আজকে নতুন একটি বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে আলু দিয়ে আর কলমি শাক ভাজি। এজন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কীভাবে রান্না করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথমে মাংসগুলা ধুয়ে এখন মাংসগুলা ম্যারিনেট করে নেব। সব মশলা এখানে দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ। আজকে সরিষার তেল দেব, দিয়ে একটু স্পেশালি রান্না করব। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, আর এখন কলমি শাকটা ভাজি করে নিচ্ছি। সাথে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। মাংসের মধ্যে পানি উঠেছে দেখেন। ভালো করে কষিয়ে নেব মাংসটা। শাকভাজি হয়ে গেছে, এখন আলুগুলা ভেজে নিচ্ছি। এদিকে বাইরে অনেক বৃষ্টি হইতেছে। মাংস কষানো হয়ে গেছে, দেখেন মাংসের কালারটা কত লোভনীয় হয়েছে দেখতে। আর এখন আলুগুলো দিয়ে দেব মাংসের সাথে। আলুগুলা তেল থেকে উঠিয়ে নিতেছি, সাথে একটু করলা ভাজি করে নিতেছি। করলাগুলো অনেক আগের ছিল ফ্রিজে, নষ্ট হয়ে যাচ্ছে তার জন্য। এখন পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। খাবার খাইতে বসে গেছি। আমাদের ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।